বাবা, আমি আপনাকে মন উজাড় করে সুখ দিতেছি, আপনি আমাকে কখনো অভিশাপ দিয়েন না বাবা।
বারবার এক পেশাল পাইরো না, ওই পীর বাবার লাগে আমি কিচ্ছু আনতে পারবো না।
আমি অত কিছু জানি না, বলছি সে আসতেছে, তার জন্য একটু গরুর গোশ নিয়ে আসো, একটা মুরগি নিয়ে আসো, নাহলে খাসির গোশ নিয়ে আসো, ভালো মন্দ কিছু আনো, তাকে রান্না করে খাওয়াইতে হবে তো। মাথায় তো কোনো আক্কল জ্ঞান বোধ বসতি হয় না, বুঝবা কেমনে পীরকে কেমন সেবা যত্ন করতে হয়।
এই এটা কিসের পীর রে? এ মানুষের বাড়ি বাড়ি ইয়ে খায়, পীর হইতেছে কারা? পীরের আরো উল্টা খাওয়ায়। আর একজন পীরে যখন মুড়ি ধরবা অরিজিনাল ভাবে, তো ভণ্ড পীর। আমার তো সন্দেহ হয় যে প্রস্রাব করে পানি নেয় না, এ আবার কিসের পীর?
শোনো, আমি অত কিছু জানি না, তোমারে বলছি ভালো মন্দ বাজার করে নিয়ে আসতে, সেটা করে নিয়ে আসবা। সে ভণ্ড পীর না ই পীর, এটা আমার দেখার দরকার নাই, ঠিক আছে? সে আমার কাছে আমার পীর, আমি তাকে ভক্তি করি।
হুম, তোমার কাছে তোমার পীর না?
হ্যাঁ,
এই পীর পীর কইরা তুমি কি করলা? একটা সন্তানও নেও না, বলতেছো বাবা যেদিন অনুমতি দিবে সেদিন সন্তান নেবো। এই তুমি আমি দুইজনে সংসার করি, সন্তান আইব তোমার আমার কথা, আমরা দুজন মিলমিশে সন্তান নিয়ে আসবো। এই বাবার কথা শোনো কে তুমি?
অবশ্যই বাবার কথা শুনবো। এখন আমি একা আছি, কি সুন্দর আসছি। যখন একটা সন্তান নেব তখন ওই সন্তানের পেশাল, তোমার পেশাল, পেটে ধরো কষ্টটা তো তুমি করবা না, তুমি খালি দিবা, দিয়ে আল্লাহর রাস্তায় ঘুমাবা। আর আমার যত কষ্ট, বাবা বলবে যেদিন যে সন্তান নাও, আজকে আমার সময় হয়েছে তখন আমি নেব, এর আগে না। অত কথা কর দরকার নেই, যে বাজার করে নিয়ে আসো।
ও এই কথাটা তো ভুলে গেল, এটা তো কইলা না। বাবা তোমার এই কথা কয় নাই যে তোমার হাত থেকে, মানে আমার হাত থেকে, আমার যদি তুমি সন্তান না, হে বলে কালো হইতে পারে, হে বলে দেখতে ভালো হইব না, হে বলে দেখা যায় অন্ধ হইতে পারে। আর বাবা যেদিন তোমার অনুমতি দিব সেদিন বলে সুন্দর চেহারা হইব, তারপর চোখে দেখবো সবকিছু। কাহিনীটা কি?
কাহিনী কি বুঝো না? হ্যাঁ, বাবা যেটা বলবে সেটাই সঠিক, তোমার কথা সঠিক না। যদি আসলে কানা হয়, বাবা যদি বদদোয়া দেয়, বাবা যদি বদদোয়া দেয় পরে ল্যাংড়া লুলা কানা ভয়রা হইব, ওটা দরকার না। যেদিন বাবা অনুমতি দিবে যে তোমার আমি আশীর্বাদ দিয়ে বললাম তুমি আজকে থেকে সন্তান নেওয়া শুরু করো, সেদিন থেকে আমি একটা না দশটা নেব।
খালি বাবা না, ওই বাবারে নিয়ে পড়ে থাক, ওই বাবারে নিয়ে ঘর সংসার কর।
এই বাবা কেন কোনো কথা বলবে না, যে বাজার করে নিয়ে আসো। বাবাকে দেখলে শরীর জ্বলে, লাগে কি ওনার সাথে সংসার করতে আসে। কখন যে আসবে বাবা, কখন বাজার, এ তাড়াতাড়ি এসো।
আচ্ছা বাবা, তাহলে এখন কি আমার বাদ ইয়ে হবো?
হ্যাঁ, বায়াতের প্রথম ধাপ আজকে শেষ হলো। সাত দিন পরে তুমি আবার আসবা, সাত দিন পরে আর একবার তোমাকে আমি মানে বুঝতেই তো পারছো, তোমার এই নরম দেহটা আমাকে বিলিয়ে দিবে, এই যে বুকে বুক মিলাইয়া।
আচ্ছা বাবা, এটা তো বুঝলাম, কিন্তু কাজ তো হইব তো?
অবশ্যই আমার কামই তো বায়াত পড়ানো, বোঝো নাই? আমি তোমাদের খালি বায়াত পড়াই যাব পড়াই যাব, তুমি কোনো টেনশন করো না।
হ।
আজকে আমি যাই, দক্ষিণ পাড়া আরো তিনজন বায়াত পড়বো, তাদের কাছে যাই, ওদেরকে বায়াত পড়াতে আসি।
আচ্ছা বাবা, যাই হোক, আপনার একটু পায়ে চরণ নেই
আরে চরণ ওইখানে না, চরণ নিতে হয় এইখানে, এইখানে।
তাইলে? আচ্ছা বাবা, আমি আপনাকে এইখানেই নিতেছি।
হ্যাঁ, যাক, শান্তি।
হ বাবা শান্তি।
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি তাহলে আসি।
আচ্ছা বাবা, তাহলে আবারও দেখা হইব। ভালোই হইছে, বাবাই কইছে এবার কামড় হইব। যাই আমিও ভাই।
বাবা এখনো আসে না কেন? অনেক সময় তো পার হয়ে গেল, জামাইটাও বাজার নিয়ে আসে না, বাবাও আসে না।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভোজন হবে।
বাবা
রাখ রাখ, ওইখানে না, যার শনে নাই প্রেম প্রীতি তার পূজয় কি মন বসিবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভোজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন।
বাবা আমাকে কোথায় বাবা?
ভক্তি ওইখানে না, ভক্তি হচ্ছে এখানে।
ও আচ্ছা বাবা।
আহ, শরীরটা একেবারে নরম করে দিয়েছে। এই না হলে আমার ভক্ত, ভক্ত দিলে দিল মিশা। আহ, এই না সে ভক্ত।
বাবা ভুল হয়ে গেছে আর।
শোন একটা কথা বলি, মানুষ মানুষ যদি তোর শত্রু হয়, তো শত্রু তোর বাড়িতে এসেছে, আসা মাত্র তাকে তোর সেবা করা উচিত।
জি
সে যদি পানি খায় তাহলে এক গ্লাস পানি দিবি, সে যদি দুধ খেতে চায় তাহলে এক গ্লাস দুধ দিবি, সে যেন সন্তুষ্ট থাকে। আর যদি কোনো মেহমান এসে তোর কাছে ওইটা আবদার করে, ওইটা নিয়ে যদি সে খুশি হয় এবং মজবুত ভালো থাকে, মন উজ্জ্বল থাকে, তাহলে তাকে ওইটাই দিবি।
বাবা ওইটা কি?
ওইটা বোঝোস নাই?
না বাবা।
আরে দিলটা নরম করে দে, আবার বুঝিয়ে দিই। এই যে, এই যে একটা উপরের ধাপ আর একটা আছে নিচের ধাপ।
ও এই হ্যাঁ, ও
ওই নিচের ধাপটাও যদি চায় সেটাও দিবি, সে যদি সন্তুষ্ট থাকে, তোর প্রতি খুশি হয়, তোর প্রতি রাজি খুশি হয়, তাহলে
ও আচ্ছা বাবা, আর যদি না দিই সে তো অসন্তুষ্ট হতে, তার মানে আমাকে বদদোয়া দিতে পারে।
সে সন্তুষ্ট হবে। মানুষের মানুষের সর্বপ্রথম কাজ হচ্ছে মানুষ হয়ে মানুষ সেবা করো, এটাই হচ্ছে বড় ধর্ম।
হ্যাঁ জি বাবা, আচ্ছা বাবা বুঝতে পারছি, আপনি যা বললেন আমি তাই করব, ঠিক আছে।
কখনো কোনো মানুষের মনে আঘাত দিতে নেই। যদি কোনো মানুষের মনে আঘাত করিস তাহলে ওই যে তার মনে আঘাত লেগে যাবে, বুঝতে পেরেছিস? এই কারণে তো ওই যে গানটা বলেছিলাম, যার সাথে নাই প্রেম প্রীতি তার পুজোয় কি মন বসিবে। আগে প্রেম করো, আগে মন বসাও, তারপরে ভোজন করো। না, তুমি এখন শুয়ে পড়ো, তোমার সাথে আমি একটু মোনালিঙ্গন করি।
তাহলে যে আমার মনটা খুব খুশি থাকবে।
আচ্ছা সত্যি বাবা?
হ্যাঁ,
আচ্ছা বাবা, আমি আপনাকে অসন্তুষ্ট করব না।
আমি যে অনেক ক্ষুধার্ত, এই নাও বালিশটা পেয়ে গেছি হাতের নাগালে।
আচ্ছা বাবা, আপনি তো অনেক ক্ষুধার্ত, আজকে আমি আপনাকে খাওয়াই ক্ষুধার্তটা মিটাই দিই।
হ্যাঁ হ্যাঁ, তৃষ্ণা মিটিয়ে দাও। আহ
আপনি কি সন্তুষ্ট হইছেন আমার উপরে?
হুম, তোমার ব্যবহারে, তোমার কথায় তো সব দিক দিয়ে আমি সন্তুষ্ট হয়েছি এবং আমার মনটা খুব খুশি হয়েছে।
আচ্ছা বাবা, আমি একটা কথা বলি।
বলো।
আমার স্বামী না আজকে আমার সাথে চিল্লাচিল্লি করছে যে আমি নাকি তার কথা মতন বাচ্চা নিই না, আপনার কথা শুনি, আপনি যখন বলবেন তখন বাচ্চা নিতে। আপনি বলেন না, আমি কি সন্তান নিতে পারবো?
হ্যাঁ, তুমি অবশ্যই সন্তান নিতে পারবে, তবে এখন না। হ্যাঁ, কয়টা দিন যাক, তোমার শরীর স্বাস্থ্যটা একেবারেই খারাপ, একটু শরীর স্বাস্থ্যটা ভালো হোক, তখন তুমি বাচ্চা নিও।
আচ্ছা।